Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. দেখো, ডিসেম্বর মাসের 2 তারিখে তোমাদের আরআরবি গ্রুপ ডিতে কী ধরনের প্রশ্নপত্র এসেছে রিজনিংয়ের ওপর, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শিফটের তোমার যাবতীয় প্রশ্ন আজকে আমি তোমাদের সামনে উপস্থাপনা করব। এই প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণ মেমোরি বেস প্রশ্ন, প্রত্যেকজন স্টুডেন্টের সাথে কথোপকথনের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো কালেক্ট করা, ঠিক আছে? আমার উদ্দেশ্য একটাই যে তোমাদের সামনে যে এক্সামগুলো আছে সেখানে তোমরা কী ধরনের প্রশ্ন আসছে সেটাকে জানতে পারো। একদমই কিন্তু এটা আমার উদ্দেশ্য নয় যে আমি প্রশ্নপত্র ফাঁস করছি। হ্যাঁ, তা যদি প্রশ্ন তোমরা এক্স্যাক্ট গিয়ে সেটা দেখতে পেয়ে যাও, সেটা জানবে যে তোমাদের ভাগ্য, ঠিক আছে? আমার কিন্তু কোনো ধরনের প্রশ্নপত্র ফাঁস করা আমার উদ্দেশ্য নয়, আমি বারবার করে বলছি, ঠিক আছে? চলো আজকে তোমার তিনটে শিফট মিলিয়ে ভালো ভালো প্রশ্ন এসছে এবং যে প্রশ্নগুলো পরীক্ষার্থীদের কাছে আটকে যাচ্ছে এবং তিন চারটে ভুল তারা করেই আসছে, ঠিক আছে? সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে আমি বলে দেবো আজকে ভালোভাবে ব্যাখ্যা করে। দেখো আজকে প্রথম প্রশ্ন, দেখো আজকে প্রথম প্রশ্ন হচ্ছে একটা তোমার মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে। এই প্রশ্নটা এসছে এক্স্যাক্ট, কিন্তু যে প্রশ্নগুলো দিচ্ছি না আমি সেই প্রশ্নগুলোই এসছে, শুধুমাত্র আমি ডেটাটাকে চেঞ্জ করে দিচ্ছি। না বিশ্বাস হলে ভাই তুমি যে মানে এক্সামটা দিয়ে আসবে সেই এক্সামটা দিয়ে এসে আমার সেদিনকার অ্যানালাইসিসটাকে দেখবে, দেখবে হ্যাঁ যে প্রশ্নগুলো করাচ্ছি আমি একদম ডেটও সেই প্রশ্নগুলো করাচ্ছি, শুধুমাত্র ডেটাটাকে আমি কিছু অদল বদল করে দিচ্ছি। হ্যাঁ দেখো এই প্রশ্ন কিন্তু তোমার আজকে এসেছে, তিনটে টাইপের এসেছে, তিনটে টাইপেরই কিন্তু পরপর আসছে। এই কেন্দ্রের দিকে মুখ করে কিন্তু আজকে প্রত্যেকটা শিফটে দুটো করে আসছে এবং তোমার উত্তর দিকে মুখ করে একটা করে দিয়েছে আর একটা বক্স বিশিষ্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই টাইপের কিন্তু মানে এরা ফলো করছে, দুটো কেন্দ্রের দিকে মুখ করে, বারবার করে বলছি দুটো কেন্দ্রের দিকে মুখ করে, আবার কারো কারো উত্তর দিকে মুখ করে 7টা পার্সেন্ট দিয়ে দিচ্ছে, এটাও 7টা পার্সেন্ট দিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু 7টা বক্স দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমার মোট প্রশ্ন আসছে এই টপিকটার উপর থেকে তোমার চারটে, ঠিক আছে? চারটে প্রশ্ন কিন্তু তোমার চলে আসছে। আমি কিন্তু আগে প্রশ্নগুলো কী কী এসছে আমি সম্পূর্ণ আগে ব্যাখ্যা করে নিই, তারপরে কিন্তু এগুলোকে সলিউশন করিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো তারপরে প্রশ্ন এসছে, দেখো এই প্রশ্নটা এসছে, ঠিক আছে? এই প্রশ্ন কিন্তু তোমার দুটো করে আসছে, দুটো করে কী কী ধরনের আসছে, একটা নাম্বার দিয়ে দিচ্ছে এবং একটা তোমার শব্দ দিয়ে দিচ্ছে, তার সাথে চারটে নাম্বার দিয়ে দিচ্ছে এবং এতে ডিরেক্ট বলে দিচ্ছে যে এটা এর কোড, এটা এর কোড, এটা এর কোড, মানে চারটে চারটের কোড দিয়ে দিচ্ছে, ঠিক আছে? দিয়ে তোমাকে বলতে হবে যে টি এর কোডটা কি, যেগুলো একবারে হয়ে যাচ্ছে সেগুলো বলে দিচ্ছি, যেগুলো 2 সেকেন্ডও টাইম লাগছে না। দেখো টি এর কোড কি, দেখো এখানে টিটা আমার মানে এখানে বর্তমান আছে, প্রথম শব্দের মধ্যে টিটা নেই, তাহলে 46 আর 18-র মধ্যে কোনটা কি কমন আছে দেখতে হবে। দেখো 46, দেখো 4 10 46 আর 1 10 8 18 হয়, তাহলে 8টাও আছে, তাহলে 3টা নাই, তাহলে টি এর কোড কী হয়ে যাবে না 3 হয়ে যাবে, টি এর কোড 3-এর কোড। যেগুলো একদম মানে সময় লাগবে না সেগুলো একবার সলভ করে দিচ্ছি, আর যেগুলো সময় লাগবে ভাই সেগুলো কিন্তু আমি তোমার সব প্রশ্নগুলো ব্যাখ্যা করি দিয়ে তারপরে কিন্তু আমি সব সলভ করিয়ে দেবো। দেখো এই প্রশ্ন কিন্তু তোমাদের শিফটে একটা করে আসছে, ঠিক আছে? কারো কারো শিফটে দুটো আসছে, দুটোটাই ম্যাক্সিমাম আসছে, কিন্তু একটা কারো কারো আসছে, ঠিক আছে?
এই প্রশ্নটা আসছে বিবৃতি এবং সিদ্ধান্ত নিয়ে। দেখো এই ভিন্ন শব্দ নিয়ে একটা প্রশ্ন আসছে তোমাদের, ভিন্ন শব্দ, ঠিক আছে, মানে অড ওয়ান আউট তোমাকে বের করতে হবে, মানে চারটে অপশান দিয়ে দিয়েছে, মানে তিনটে একই লজিক মেনটেন করছে, একটা ভিন্ন, সেই ভিন্নটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট, কিন্তু এই ধরনের প্রশ্ন তোমার তিনটে এসেছে আজকে, প্রত্যেকটা শিফটে কিন্তু তিনটে করে এসেছে। কি দিয়ে দিচ্ছে, শুধুমাত্র এই ডেটাটাকে চেঞ্জ করছে, এই ডেটাটাকে আমি বলবো যখন সলভ করাবো, ঠিক আছে, যে কিভাবে কি আসছে বলে দিই একটু। তোমার দিচ্ছে যেরকম দেখো বলেছে একটা চিহ্ন বলে দিচ্ছে, তার আগে একটা জোড় সংখ্যা এবং পরে একটা জোড় সংখ্যা, এই ধরনের গ্রুপ তোমার কটা আসছে। বা বলতে পারে যে একটা চিহ্ন বলে দিচ্ছে, তার আগে একটা বিজোড় সংখ্যা বলে দিচ্ছে এবং তারপরে আর একটা বিজোড় সংখ্যা বলে দিচ্ছে। আবার কি বলছে যে ধর দুটো চিহ্ন বলে দিচ্ছে, একটা সংখ্যা বলে দিচ্ছে, ঠিক আছে, মানে শুধুমাত্র এই যে লেখাটা শুধুমাত্র এগুলো চেঞ্জ করছে, আর শুধু এখানে বলে দিচ্ছে কি সমস্ত কার্যক্রম কি করতে হবে, আমার বাম দিক থেকে ডান দিক করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট, কিন্তু তোমার একটা এই ধরনের সিরিজ দিচ্ছে, ঠিক আছে, এটাকে তোমার শব্দের সিরিজ বলতে পারো তোমরা, ঠিক আছে, বা তিনটে করে লেটার নিয়ে একটা শব্দ করছে এরা এবং লেটার সিরিজের মধ্যে এটাকে ফেলছে। কিভাবে করতে হয় তোমাদেরকে বলে দিই, এগুলো 5 সেকেন্ড টাইম লাগানো ভাই। 19, 23, 1, 5, তাহলে দেখো 19-এর সাথে 23 মানে 4 যোগ, এটাও 4 যোগ, এটাও 4 যোগ, তাহলে 5-এর সাথে 4 যোগ করলে 9, 9 মানে আই হবে, তারপরে 8, 12, 16, 20, তারপরে কত হবে 24 হবে, ঠিক আছে। 24 মানে কি জানি এক্স জানি। তারপরে কি হবে দেখো 11, 15, 19, 23, তাহলে কত কত করে হচ্ছে 11-র সাথে 15 মানে 4 4 করে যোগ হচ্ছে, তাহলে 23-এর সাথে যদি আমি 23-এর সাথে যদি 4 যোগ করি তাহলে 27 হচ্ছে, 27 মানে আবার ঘুরে 1 হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যেগুলো একবার হয়ে যাচ্ছে সেগুলো বলে দিচ্ছি ভাই। এই ধরনের প্রশ্ন দিচ্ছে, বলছে এটা আর এটা যে লজিক তোমার মেনটেন করছে সেম একই লজিক কিন্তু option A B C D এভাবে দিয়ে দিচ্ছে, কোনটা তোমার এদের মধ্যে থেকে লক্ষ্য করছে সেটা দিতে হবে, ঠিক আছে। দেখো এটা কীভাবে গিয়েছে, দেখো এর সাথে সিম্পলের যোগ করে দিয়েছে, এর সাথে সিম্পলের যোগ করে দিয়েছে, ঠিক আছে, দিয়ে তোমার অপশন যাচ্ছে, কিন্তু এই অপশনও কিন্তু সেরকমই থাকবে। ধরো 4 দিয়ে দিচ্ছে, 4-এর সাথে যদি আমি 4 দিয়ে দিই, দিয়ে তোমার কমা দিয়ে 8 থাকবে, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর, মানে 4 আর 4 8 হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমার দিয়েছে। এই প্রশ্ন কিন্তু তোমার একটা থাকছে, আবার কারো কারো কিন্তু দুটো থাকছে। কোন প্রশ্নগুলো আসছে আমি এক্স্যাক্ট সেগুলোই বলে দিচ্ছি, আর একদম 100% কিন্তু এই প্রশ্নগুলো এসেছে, একটাও কিন্তু আমি যে তোমাদের এক্সপেক্টেড প্রশ্ন করেছি সেটা কিন্তু একদমই নয়, একদম যেগুলো পরীক্ষার্থীরা এসে বলছে সেগুলো। তুমি বলবে যে কিভাবে এই ডেটাগুলো মনে রাখা সম্ভব, আমি কিন্তু বহুজন ছাত্রকে ফোন করছি, তারপরে সে আমি কিছুটা প্রশ্ন যদি তাকে ধরিয়ে দিচ্ছি তার মাইন্ডে কিন্তু সেটা ক্লিক করছে, এক্সাম সেন্টারে তার ব্রেনটা কিন্তু 100% কাজ করে, তাকে যদি একটু আমি ধরিয়ে দিই সে আবার কিছুটা বলতে পারছে যে হ্যাঁ এই টাইপের প্রশ্নটা এসেছে, তখন কিন্তু আমি সেই ডেটাকে সম্পূর্ণ করছি। একটা প্রশ্ন কিন্তু একজন পরীক্ষার্থী কোনো মতেই বলতে পারছে না, বিভিন্ন ধরনের ডেটা তাকে যখন আমি বলছি যে হ্যাঁ আরেকজন ফোন করে আমাকে এটা বললো, তখন কিন্তু সে সম্পূর্ণটা বলতে সক্ষম হচ্ছে, ঠিক আছে। দেখো এইটাও কিন্তু ঘুরিয়ে দিচ্ছে বিভিন্ন ধরনের বৃহত্তম সংখ্যার প্রথম অঙ্ক, এখানের মধ্যে দেখতে হবে যে বৃহত্তম সংখ্যা হচ্ছে এটা এবং ক্ষুদ্রতম সংখ্যা কোথায় আছে দেখো, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, হ্যাঁ মানে বৃহত্তম সংখ্যার প্রথম অঙ্ক হচ্ছে এটা 9 এবং ক্ষুদ্রতম সংখ্যার তৃতীয় অঙ্ক অর্থাৎ 5, 5 আর এদের কি বলছে যোগফল বলছে, তাহলে 9 আর তোমার 5-এর কত হচ্ছে, 9 আর 5 হচ্ছে 14, 14 হয়ে যাবে আমাদের একদম সঠিক উত্তর, ঠিক আছে। একদম ঠিক যে প্রশ্নগুলো এসছে এই প্রশ্নগুলো হচ্ছে একদম তোমার জন্য খুব কঠিন ধরনের প্রশ্ন আসছে বলতে যারা পারছে না তারা বলছে এগুলো কিন্তু ফেঁসে যাচ্ছে এক্সাম সেন্টারকে, এত বড় লেখা, এত বড় লেখা লিখতে লিখতে কিন্তু এটার জন্য আমার 5 মিনিট আমার নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি ভাই একদম সুন্দরভাবে করিয়ে দিচ্ছি, তোমরা কোথায় পাবে দেখবে আমার একটা থাম্বনেল করা আছে 27 তারিখ আর 28 তারিখ, ঠিক আছে, দিয়ে মানে কম্পাইল করে করিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন এসছে দেখে নাও। সেখানে আমি কিন্তু এই যে মানে এই কী ধরনের এই প্রশ্নগুলো 5 মিনিটে উড়িয়ে দেবে, মানে 5টা প্রশ্ন তুমি 5 মিনিটে উড়িয়ে দিতে পারবে, ঠিক আছে। যদি 5টা প্রশ্ন আসে তুমি 5 মিনিটে করে নিতে পারবে। যারা এগুলো একটা করতে 5 মিনিট লাগছে তোমার 5টা করতে 5 মিনিটে তুমি উড়িয়ে দেবে। আর একটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট তোমার বিভিন্ন ধরনের হতে পারে, সেগুলো আসছে, তা এটাও কিন্তু আমি সব সলভ করিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই প্রশ্ন কিন্তু আসছে তোমার 2টো থেকে 3টে আসছে, 2টো থেকে 3টে আসছে, প্রত্যেকটা শিফটে 2টো থেকে 3টে করে আসছে এই প্রশ্নগুলো, ঠিক আছে। কি বলছে দেখো, 34 জন শিক্ষার্থী একটা সারিতে উত্তর দিকে মুখ করে বসে আছে, শ্যাম ডান প্রান্ত থেকে এততম এবং তারপরে রাম, তোমরা বুঝতে পারছো যে আমি কোন ডেটাটাকে চেঞ্জ করেছি, শুধুমাত্র একটা ডেটা চেঞ্জ করেছি, তাছাড়া আর কিচ্ছু নয়। 7তম হলো সারির বাম প্রান্ত থেকে রামের অবস্থান কোথায়, ঠিক আছে, এই প্রশ্নগুলো করতে হবে। দেখো তারপরে দেখো আবার একটা দিয়েছি কি, এটা সেমটাই কি দুটো নিয়েছি কি একবারে, 34 জন, একটাই প্রশ্ন দেখো দুবার আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। যাই হোক এইটাকে ইগনোর করো, মানে একই প্রশ্ন, ঠিক আছে। চলো দেখো কি বলেছে এই প্রশ্নটা, দেখো এই ধরনের কিন্তু একটা প্রশ্ন দিচ্ছে, কি বলেছে দেখো, এই যে একটা শব্দ দিয়ে দিয়েছে, এই শব্দটার তোমার স্বরবর্ণ ইংরাজি মানে প্রতিটি শব্দ মানে এই যে শব্দটার মধ্যে স্বরবর্ণগুলো আছে ইংরাজি বর্ণক্রম অনুসারে ঠিক তার পরবর্তী বর্ণেতে পরিবর্তিত করতে বলছে এবং ব্যঞ্জন বর্ণগুলোকে তার বর্ণক্রম অনুসারে কি বলেছে দেখো, একটা হচ্ছে পরবর্তী, এটা দেখো পরবর্তী, দুটোই পরবর্তী দিয়ে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। আবার কোথাও কোথাও দিয়ে দিচ্ছে আবার পূর্ববর্তী, পূর্ববর্তী আর পরবর্তীর মধ্যে তোমরা জানো এখানে দেখো দুটোই পরবর্তী দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু হলে যে তোমার নতুন বর্ণগুচ্ছটা হবে তার ডান দিক থেকে চতুর্থতম স্থানে কোন মানে লেটারটা আসবে সেটাই তোমাকে বের করতে বলেছে, ঠিক আছে। একদমই সহজ প্রশ্ন ভাই, খুবই সহজ এগুলো। আজকে কিন্তু আমি একটা একটা করে স্লাইডে রেখেছি, কেননা আমাকে অনেকজন পার্সোনালি SMS করেছে এবং কমেন্টও করেছে যে <clears throat> তোমার লেখাটা যদি একটু বড় হতো তাহলে আমাদের করতে সুবিধা হতো, মানে রিজনিংগুলোকে সলভ করতে আমাদের সুবিধা হতো। সেই জন্য কিন্তু আমি এক একটা স্লাইডে একটা করে রেখে দিয়েছি ভাই, সেই জন্য একবার পুরো প্রশ্নগুলোকে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, তারপর কিন্তু আমি এগুলো সলভ করাবো, ঠিক আছে। দেখো এই প্রশ্নগুলো এসছে তোমার, <clears throat> একটাই আসছে এই প্রশ্নটা, আবার কারো কারো শিফটে দুটো আসছে। একদম সহজ প্রশ্ন, কীভাবে করতে হয় তোমরা জানো এগুলো, ঠিক আছে। দেখো আর জি ই এল লিখবে, ঠিক তার নিচে যার সাথে সম্পর্কিত এটা নিচে লিখে দেবে ভি কে এ এইচ, ঠিক আছে। এদের প্লেস ভ্যালুগুলোকে লিখে নেবে 18, ঠিক আছে, 22, 7, 11, 5, 1 আর 12, 8। এরপর দেখবে এদের সাথে কি সম্পর্ক যাচ্ছে, 18 থেকে 22 মানে দেখো +4 হয়েছে, 7 থেকে 11 মানে দেখো +4 হয়েছে, 5 থেকে 1 মানে কি হয়েছে দেখো -4 হয়েছে, আর 12 থেকে 8 মানে -4 হয়েছে। তাহলে এইভাবে কিন্তু লজিকটা আমার যাচ্ছে। তাহলে আমাকে কি জানতে চাইছে টি I C J, ঠিক আছে, এর সাথে কি সম্পর্ক হবে, তাহলে আমার এটা দেখো 20, 9, 3, 10, তাহলে 20-র সাথে আমার 4 যোগ হলো 24, 24 মানে কি হবে এক্স হবে, 9-এর সাথে 4 যোগ হলো 13, 13 মানে কি হবে এম হবে, এবং 3-এর সাথে যদি আমি বিয়োগ করি 4 তাহলে কত হবে না আমার ওয়াই হবে, ঠিক আছে। আর তোমার 10-এর সাথে যদি আমি 4 বিয়োগ করি তাহলে আমার কত হচ্ছে 6 হচ্ছে, 6 মানে হচ্ছে আমার এফ হচ্ছে। এটা কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন দিকে যাই। এই প্রশ্নগুলো কিন্তু তোমার আসছে, ঠিক আছে, ঠিক একটা সংখ্যা দিয়ে যেরকম ছিল সেম একইভাবে এটা সেন্টেন্স দিয়ে দিয়ে দিয়েছে। আমাকে জানতে চাইছে ডের মানে সংকেতটা কী হবে। দেখো ডেটা আমার এখানে আছে, এই শব্দের মধ্যে আছে এবং এই শব্দের মধ্যেও ডেট আছে। তাহলে দেখো এখানের মধ্যে এই যে এর কোডটা বলে দিচ্ছে এবং এর যে কোডটা বলে দিচ্ছে এই দুটোর মধ্যে কী মিল আছে দেখতে হবে। দেখো আমার এই দুটোর মধ্যে দেখো আমি মিল দেখতে পাচ্ছি, এম এনটা মিল আছে, এম এনটা মিল আছে, তাহলে ডে এর কোড কী হয়ে যাবে এম এন, ঠিক আছে, এম এন হয়ে যাবে একদম ডে এর কোড। একদম মানে সহজ ভাষায় একদম বুঝিয়ে দিলাম এগুলো। এই ধরনের প্রশ্ন কিন্তু একটা আসছে, এই ধরনের প্রশ্ন একটা আসছে, ঠিক আছে। কি দিয়ে দিচ্ছে মানে তোমার যোগ মানে বিয়োগ বলে দিচ্ছে, গুণ মানে ভাগ বলে দিচ্ছে, এই ধরনের টাইপের আসছে। আবার আসছে কি যে দেখো কে এর অর্থ হচ্ছে গুণ, এল এর অর্থ হচ্ছে বিয়োগ, এম এর অর্থ মানে একই টাইপের আসছে, শুধুমাত্র একটু ভাষাটাকে চেঞ্জ করে দিচ্ছে আর কিচ্ছু নয়। তাহলে এই প্রশ্নগুলো সিম্পলিফাই করতে হবে, তাহলে কিন্তু তুমি করে নিতে পারবে, ঠিক আছে। দেখো আজকে তাহলে ক্লাস এই পর্যন্ত। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর যারা পারছো না, যেগুলো আমি করালাম না যেই প্রশ্নগুলো, ঠিক আছে, সেগুলোকে আমি তোমার আগের ভিডিওতে আমি সলভ করে দিচ্ছি। একই প্রশ্ন বারবার সলভ করাতে না বিরক্ত লেগে যায়, ঠিক আছে। সেই জন্য এখন তোমাদের সামনে এক্সাম, তোমরা পারলে এগুলো নিজেদেরকে সলভ করার চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর যারা ভাবছো যে পারছি না, আমার কিন্তু আগের ভিডিওতে সব এগুলো করানো আছে, তারা সেই ভিডিওগুলো দেখে এগুলোকে সলভ করে নেওয়ার চেষ্টা করো। চলো বাই।